স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, জাতীয় স্বার্থ কম্প্রোমাইজ করে আমরা কোনো পররাষ্ট্র সম্পর্ক বিশ্বাস করি না। স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ সবার আগে রক্ষা করতে হবে। অন্তর্বর্তীকালীন এই সরকারের ভারতের সাথে নতজানু পররাষ্ট্রনীতি থেকে সরে এসেছে। জাতীয় স্বার্থকে সামনে রেখে পরবর্তী সম্পর্কগুলো চলমান থাকবে। বুধবার দুপুরে কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমি বার্ড লালমাই অডিটোরিয়ামে অনুষ্ঠিত Financial Inclusion and Rural Transformation বিষয়ক আন্তর্জাতিক প্রতিনিধি দলের কর্মশালায় সমাপনী অধিবেশনে শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে উপদেষ্টা বলেন, সরকারি ও প্রশাসনিক কর্মকর্তাদের অতিরিক্ত দায়িত্ব দিয়ে জনপ্রতিনিধিদের কাজ পরিচালনা করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। যে কারণে স্থানীয় সরকার প্রতিনিধি নির্বাচনের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা সে বিষয়ে আমরা ভাবছি। স্থানীয় সরকার কমিশন ও নির্বাচন কমিশন সংস্কার শেষ হলে স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নির্বাচিত করার উদ্যোগ নেওয়া হবে।